আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় দুই এর দু দশমিক তিন অনুশীলনীর চব্বিশ নং কোয়েশ্চেন পর্যন্ত, যে এই পর্যন্ত আমরা শেষ করেছিলাম। সো আজকের এই ভিডিওতে মূলত আমরা পঁচিশ এবং ছাব্বিশ নাম্বার যে সৃজনশীল দুটা রয়েছে, এই দুটো সৃজনশীল আমরা সমাধান করার চেষ্টা করব। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো এবং আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও যদি তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে subscribe করে দিবা। সো চলো এবার আমরা আলোচনা একটু সামনে আগাই। সো পঁচিশশো ছাব্বিশ নাম্বার সৃজনশীলটা সমাধান করার জন্য আমরা চলে যাচ্ছি গাইডে, এবং গাইড থেকে মূলত আমরা সমাধানটা দেখবো এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। পঁচিশ নাম্বার সৃজনশীলটা কী বলা হয়েছে খেয়াল করো। তামা, দস্তা ও রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হলো। ওই গহনা তামা ও দস্তা অনুপাত এক অনুপাত দুই, দস্তা ও রূপার অনুপাত হচ্ছে তিন অনুপাত পাঁচ, গহনার ওজন হচ্ছে একশো নব্বই গ্রাম। প্রথম কোয়েশ্চেনটা আমাদের কি বলা হয়েছে? প্রথম কোয়েশ্চেনটা আমাদেরকে বলা হয়েছে যে তামা, দস্তা ও রূপার অনুপাত নির্ণয় করো। তামা, দস্তা, রূপার অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে। এর মানে হচ্ছে আমাদের এখানে একটা সমানুপাত বার করতে হবে। তামা ও দস্তা অনুপাত এক অনুপাত দুই, এবং এখানে তোমরা যেটা নিয়ে সমস্যায় পড়ো যে আসলে মানে কোন সংখ্যা দিয়ে আমাদের এই অনুপাতটাকে গুণ করতে হবে, তাই না? সো এটা নিয়ে তোমরা কিন্তু একটা সংখ্যায় পড়ে যাও। সেটার জন্য খেয়াল করবা যে এই এই অনুপাতের বা অপর অনুপাতের প্রথম যে রাশিটা রয়েছে পূর্ব রাশিটা, সেটা দিয়ে এটা কি গুণ করবা এবং এখানে এই রাশিটাকে দিয়ে এই পুরো অনুপাতটাকে গুণ করবা, ঠিক আছে? তাহলেই হচ্ছে। সো এখানে এক একের সাথে তিন গুণ, দুইয়ের সাথে তিন গুণ, তাহলে কথা বলছি তিন অনুপাত ছয়। দস্তা রূপার অনুপাত এখানে পাচ্ছি আমরা ছয় অনুপাত দশ, তার মানে এখান থেকে আমরা তামা, দস্তা ও রূপার অনুপাত পাচ্ছি কত? তিন অনুপাত ছয় অনুপাত দশ। সো এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা কী বলা হয়েছিল? গহনায় তামা, দস্তা ও রূপার ওজন পৃথকভাবে নির্ণয় করো। এটা কিন্তু তোমরা খুব সহজেই পারবা, তাই না? তারপরে কোয়েশ্চেনটা কী বলা হয়েছে? ওই গহনায় কী পরিমাণ দস্তা মিশালে তামা ও দস্তা অনুপাত হবে এক অনুপাত তিন। সো চলো আমরা খ নাম্বারটা এবং গ নাম্বার কোয়েশ্চেনটা একটু দেখি। সো ক খ নাম্বার কোয়েশ্চেনটা কী বলা হয়েছে যে তামা, দস্তা ও রূপার অনুপাত হচ্ছে তিন অনুপাত ছয় অনুপাত দশ। সো এখান থেকে আমরা যেটা করবো, ম্যাথটা কী কীভাবে করবো, অনুপাতগুলো প্রথমে যোগ করে যোগফল বের করলাম উনিশ, তার মানে তামার ওজন একশো নব্বই গ্রামের উনিশ ভাগের তিন, উনিশ থাকবে নিচে এবং যারটা বার করতে যাচ্ছি তার অনুপাতটা উপরে বসবে, এবং এটা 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 কিন্তু গুণ হিসেবে রয়েছে। এটাকে যদি আমরা হিসাব করি তাহলে কত পাচ্ছি? তিরিশ গ্রাম। কাটাকাটি করলাম উনিশ উনিশ কাটাকাটি করলে দশ, তিন দশে তিরিশ গ্রাম। সো এই একইভাবে যদি দশটার ওজন বের করতে পারবা তোমরা, পাশাপাশি তোমরা কিন্তু রূপার ওজনও বের করতে পারবা। সো বের করার পর উত্তরটা তোমরা জাস্ট এখান থেকে মিলিয়ে নিবা। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা বলা হয়েছিল যে আমাদের যে ওই গহনায় কী পরিমাণ দস্তা মিশালে তামা ও দস্তা অনুপাত হবে এক অনুপাত তিন। সো ওই গহনায় ধরি আমরা যে ক গ্রাম দস্তা মিশালে তাপা তামা ও দস্তা অনুপাত হবে এক অনুপাত তিন। শর্ত মনে শর্ত মতে তিরিশ অনুপাত ষাট প্লাস ক is equal হচ্ছে এক অনুপাত তিন, ঠিক আছে? সো ষাট তিরিশ আর ষাট কোন জায়গা থেকে আনলাম দেখো, তামার ওজনটা কিন্তু আমাদের ছিল তিরিশ গ্রাম এবং আমাদের দস্তার ওজনটা ছিল ষাট গ্রাম, সেখান থেকে আমরা এখান থেকে এটা নিয়ে এসেছি।
সো এখান থেকে আমরা যদি এই ইকুয়েশনটা তৈরি করতে পারি সমীকরণটা, তাহলে কিন্তু আমরা এখান থেকে সমাধান করতে পারবো। সো ষাট ভাগের তিরিশ অনুপাত ষাট যোগ ক, এটাকে আমরা ভগ্নাংশে প্রকাশ করে নিলাম। এরপর আমরা জাস্ট এটাকে আমরা আর গ্রহণ করলাম এবং এটাকে আমরা আর গ্রহণ করলাম, কোনাকুনি, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। তাহলে আমরা কিন্তু একটা মান পাচ্ছি ক ইকুয়াল হচ্ছে তিরিশ, তার মানে ওই গহনা তিরিশ গ্রাম দস্তা মিশালে তামা ও দস্তা অনুপাত হবে এক অনুপাত তিন। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। ছাব্বিশ নং কোশ্চেনটা খেয়াল করো। রাসেল একজন গড়ি ব্যবসায়ী, তিনি একটি গড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো। গড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হলো? ছয়শো টাকায় ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো। সো ক্ষতি কতটুকু হয়েছে সেটা আমাদেরকে বের করতে হবে। এবার খেয়াল করো, মনে করি আমরা ধরে নিচ্ছি গড়িটির ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, তার মানে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে কত? নব্বই টাকা। বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্ষতি হবে দশ টাকা, তো বিক্রয় মূল্য এক টাকা হলে ক্ষতি হবে নব্বই ভাগে দশ টাকা। বিক্রয় মূল্য যদি ছয়শো পঁচিশ টাকা হয় তাহলে আমাদের ক্ষতি হবে উনসত্তর সমস্ত নয় ভাগের চার টাকা। ঠিক আছে, সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। গড়িটির ক্রয় মূল্য কত, এটা তোমরা বের করতে পারো খুব সিম্পলি। দেখো বিক্রয় মূল্য ছশো পঁচিশ টাকা, তো কত প্রাপ্ত গড়িটি বিক্রয় করার ক্ষতি হয়েছে আমাদের এত টাকা। তার মানে ক্রয় মূল্যের সাথে আমরা যদি বিক্রয় মূল্য যোগ ক্ষতি পাচ্ছি এই দুটো যদি যোগ করে দিই তাহলে কিন্তু আমরা ক্রয় মূল্যটা পেয়ে যাচ্ছি, কারণ বিক্রয় মূল্য কম হবে। সেখান থেকে আমরা কিন্তু বিক্রয় ক্রয় মূল্যটা বের করতে পারছি ছয়শো চুরানব্বই সমস্ত নয় ভাগের চার টাকা। এটা তোমরা কিন্তু বুঝতে পারছো আশা করি। গ নাম্বারটা কি বলা হয়েছে, গড়িটি কত টাকা বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে, এইরকম একটা ম্যাথ কিন্তু আমরা করেছিলাম। সো দেখো, আচ্ছা খ নাম্বার যেটা রয়েছে এটা কিন্তু এখানে একটা বিকল্প পদ্ধতি রয়েছে, তাহলে তোমরা এটা কিন্তু তোমরা ফলো করতে পারো। তো গ নাম্বারটি যেটা রয়েছে, মনে করি গড়িটি ক্রয় মূল্য একশো টাকা, তো দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো দশ টাকা। ক্রয় মূল্য যদি একশো টাকা হয় বিক্রয় মূল্য হবে একশো দশ টাকা। আমরা ক্রয় মূল্য পেয়েছিলাম এটা এই যে খ থেকে, সো এত টাকার উপর আমাদের দশ পার্সেন্ট লাভ বিক্রয় মূল্য কত হবে, এই যেটা চারশো তেষট্টি সমস্ত নয় ভাগের আট টাকা। সো এটাই হচ্ছে আমাদের উত্তর। সো আশা করি এই ভিডিওটা তোমরা সব কিছু বুঝতে পেরেছো। এই ভিডিও এই পর্যন্ত থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।